Everyone, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এই যে আজকের এই ব্লগটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার চেন্নাই যাওয়ার আগের ভিডিও। তো আমি শ্যুট করে রেখেছিলাম কিন্তু ঢালতে পারিনি। আর চেন্নাই যাওয়ার আগের মুহূর্ততে, মানে জাস্ট এক মানে কিছুদিন আগের এই ব্লগটা আমি শ্যুট করে রেখেছিলাম। তো এটা হচ্ছে আজকে আমি বোনকে ডেকেছি, প্লাস আমার মেয়ের আজকে ডক্টর আছে, তো ডাক্তারের কাছে যেতে হবে। তো আমি আজকে দোকানটা বন্ধ রাখবো, কারণ উপায় নেই, কারণ রান্না বান্না করবো, প্লাস তারপরে একটা ডক্টরের কাছে যাব। তো সেই জন্য ডক্টরের এখানে গেলে তো বোঝোই অনেক টাইম লাগে, আর প্রাইভেট হোক আর সরকারি, আমার তো মনে হয় প্রাইভেটেই আজকাল এত বেশি টাইম দিতে হয় ডাক্তার দেখাতে গেলে। মানে প্রাইভেট বলতে কি বোঝায়, সাধারণত আমরা এটাই বুঝি যে জাদা মানে বেশি পয়সা দিব আর ঝটপট আমাদের কাজ কর কাজ যেন হয়ে যায়, যাতে আমাদের বেশি টাইম না লাগে। আর একটা প্রাইভেট ভাবে যাতে আমার সেটা আমার রোগ হোক বা আমার বাচ্চার রোগ হোক বা আমার কোনো ফ্যামিলি মেম্বারের হোক, সেটা যাতে শুধু ডক্টর আর পেশেন্টের মানে মাঝখানের ঘটনা থাকে, এমন নাকি সাথে আরও দুই তিনজন পেশেন্ট পার্টি দাঁড়িয়ে আছে, তাদের মাঝখানে আমাকে এইসব ডিসকাস করতে হয়। আমি এই ব্যাপারটা আমার না জাস্ট খুব অবাক লাগে ভাবতে যে প্রাইভেটে দেখাতে যাচ্ছি, অথচ ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হচ্ছে এতগুলো টাকা ঢেলে, তারপর সেটা প্রাইভেটভাবেও আমি আলোচনা করতে পারছি না, সবার সামনে আমাকে আমার বাচ্চার কি হলো না হলো বা আমার কি হলো না হলো, যে সেটা যদি আমার পার্সোনালি মানে নিজের কোনো রোগ হয় যেটা বলা যায় না সবার সামনে, সেটা আমি শুধু ডক্টরকেই বলতে পারবো বা বলতে বাধ্য আমি। তো সেই বিষয়গুলোও কিন্তু আমার তাদের সাথে শেয়ার করতে হয়। এই জিনিসটা নিয়ে কিন্তু আমি খুব ডিপলি মানে ভেবে দেখেছি, আর আমি শেয়ার অবশ্যই করব, কারণ আমি চেন্নাই থেকে যে ঘুরে এসেছি সেখানের আর এখানের মানে তফাৎটা কোথায়, এটা আমি সত্যিই বলছি, আমি তুলে ধরবো তোমাদের সামনে খুব ক্লিয়ারভাবে, ধীর গতিতে সুন্দর করে বুঝিয়ে আমি তুলে ধরবো। সো যাই হোক, এটা এখন থাক এই টপিকটা। তো আজকে বোনকে আমি বলেছি অনেক দিন হয়ে গেছে তুই আয়, আমি তো বাড়িতেই থাকবো আজকে, তাহলে তুই আয়, একটু খাওয়া দাওয়া করে যাস। তো বললো যে দেখি টাইম পেলে অবশ্যই আসবো। তো মেয়েকে দিয়ে দেখো দুধ বিস্কিট খাওয়াচ্ছি, কারণ আমি এদিকে করতে করতে কিন্তু আমি টাইম পাচ্ছি না, কিন্তু ওকে না খাইয়ে রাখাই যাবে না। তো ডক্টর আমাকে ওর ডায়েট চার্টে লিখেই দিচ্ছে যে দুটো বিস্কিট আর এক কাপ দুধ সকালে উঠেই দিতে। তো এটা কিন্তু আমি অনেক সকালের মানে স্টার্ট করে দিয়েছি রান্নাবান্নার কাজ, কারণ বুঝতেই পারছো আমি যাবো, আমি বারবার বলছি। তো এখানে আমি আলু করলা ভাজা করলাম আর ইলিশ মাছ বসিয়ে দিলাম সর্ষে বাটা দিয়ে। ইলিশের ভাপা কিন্তু আমি এইভাবে কুকারেই করি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে কিন্তু আমি রুই মাছটা ভাজা করছি, আমার কাছে রুই মাছও ছিল ফ্রিজে, তো রুই মাছের রুই মাছ কিন্তু আমি করব, আলু পটল দিয়ে আমি রুই মাছ করব। আর এই রেসিপিটার কিন্তু অনেক তারিফ পেয়েছি আমার বোনের থেকে, কি আলু পটল দিয়ে মাছের তরকারি আমি হয়তো কোনোদিন খাইনি, বাট এত সুন্দর টেস্ট। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, খুব সুন্দর। আর ভিডিওটা না লাস্টের দিকে আমি ভুলেই গেছিলাম রেকর্ড করতে, তো তার জন্য আমি অগ্রিমভাবে সরি বলে দিচ্ছি। তো যতটা তোমরা দেখতে পাচ্ছ বা যতটুকুনি, তারপরে কী হবে জাস্ট ঝোল দিয়ে জাস্ট ফুটে গেলেই তুমি কিন্তু তোমার লবণ লবণ টবণ ঝাল টাল টেস্ট করে কিন্তু নামিয়ে দিবে, জাস্ট এতটুকুনি। এই লাস্টের প্রসেসটাই শুধু কেটে গেছিলো, আর কিছু না। তো মশলাপাতি সব কী দিতে হবে এখানে আমি সব দেখিয়ে দিব। তো মাছটা ভেজে নেওয়ার পরে জিরা সোমবার দিয়ে দিলাম, আর এটা হয়ে গেলে এতে কিন্তু আমি আলুর টুকরোগুলো দিয়ে দিব। দেখো আলুগুলো দিয়ে দিব, আলুগুলো আমি এভাবে দিয়ে দিই, তোমরা চাইলে আলাদা করে আগেই ভেজে তুলে রাখতে পারো, বাট অত টাইম কার কাছে আছে। আর যারা মানে সুন্দরভাবে পরিপাটিভাবে সংসারটাকে চালাচ্ছে তাদের তো আমি বলবো হ্যান্ডস অফ, মানে আমি হ্যান্ড মানে আমি জাস্ট তাদেরকে আমি কি বলে মানে তাদেরকে মানে মানে বোঝানো, ডেসক্রাইব করার আমার সেটা ডেসক্রাইব করার আমার ভাষা নেই। কারণ ওরা মানে হাউসওয়াইফ যারা শুধুমাত্র হাউসটাই দেখে, আমিও হাউসওয়াইফই, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই বা হেল্পিং হ্যান্ড বলতে কাজের লোক বা কিছু তো যেহেতু নেই, সেহেতু আমিও বাড়ি প্লাস শপ আমার বিজনেস দুটোকেই আমার দেখতে হয়। তো কিন্তু যারা শুধুমাত্র বাড়ির পরিচালনা করে, মানে পরিপাটিভাবে বলতে গেলে সমস্ত জিনিস জায়গা মতন রাখা, সমস্ত জিনিস গোছগাছ করে রাখা, রান্নাকে একদম মানে পরিপক্কভাবে এইটাতে এইটা যাবে, এইভাবে এইভাবে এই পদ্ধতিতে ধীরে ধীরে সুন্দর করে করা, মানে মাই গড কি বলবো, অনেকটা টাইমের ব্যাপার আর অনেকটা পরিপাটি করে সুন্দর সুষ্ঠু মতন জীবনযাপন করা। তো ওই মানে তাদের তো মানে ধন্য, তারা ধন্য, এক কথায় তারা ধন্য। তো আমার কাছে অত টাইম নেই, তো আমি শর্টকাট মারি, কিন্তু এমন না যে আমার রেসিপি খারাপ হবে, আমার রেসিপি কিন্তু খুবই ভালো, আর সবাই আমার রান্নার কিন্তু প্রশংসা করে, মানে আমি খুব ভালো রান্নাও করি। সেটা না কি হয়, মুডটা আমার থাকে ওরকম কি ইচ্ছে করে না আমাকে রান্না করতে, একদম ইচ্ছে করে না, বাট আমি ভালোই রান্না করি। আমাকে শুধু কেক বানাতে দাও সারাদিন, আহা মানে আর কিছু চাই না লাইফে, আর কিছু চাই না। কেক বানাতে দাও, ভিডিও বানাতে দাও, আমার আর লাইফে কিছু দরকারই নেই। তো এই হলো ব্যাপার। তো এই ছিল রান্না। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ মরিচ দিয়ে হলুদ দিয়ে কিন্তু আমি আলু পটলটাকে কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে জল দিয়ে মাছ দিয়ে ফুটে উঠলেই মাখা মাখা হয়ে গেলে নামিয়ে দিয়েছি। এই দেখো আমি কিন্তু চলে এসেছি ডাক্তারের কাছে। একটা ডাক্তারের কাছে যার কাছে ভিজিট ছিল তার কাছে গিয়েছিলাম, সে বলে দিল যে এটা নিউরোমোটো নিউরোমোটোলজিস্ট কি বলে একটা সুপার স্পেশালিস্ট আছে, যেটা এই না এটা নাকি এই কেসটা নাকি তা সেই সব ডাক্তাররাই হ্যান্ডেল করে, তো উনি পারবে না।
তুললো মনে হয়।
তো কলকাতার একটা ডাক্তার নাকি মাসে একবার আমাদের শিলিগুড়িতে আসে, বাকি এই ডাক্তার নাকি শিলিগুড়িতে নেই।
আরে পঁচিশ না তো, গ্লু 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 বাবা।
তো ওই ডাক্তার আস এসেছে, আমাকে বললো উনি আজকেও আছে, আজকেই হয়তো রাতেই চলে যাবে, তো তোমরা চাইলে এখনই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে পারো। তো আমি কিন্তু দেরি করিনি, চলে এসেছিলাম শ্বশুরমশাইকে নিয়ে। হাজব্যান্ড তো থাকেই না, পাই না ওকে, তো শ্বশুরমশাইকে নিয়ে কিন্তু আমি ওনার কাছে এসেছি, একবার নাম লিখিয়ে গিয়েছি। তারপরে রাত দশটার দিকে আমাদেরকে আসতে বলেছিল, তো একে দেখাতে দেখাতে সাড়ে দশটা হয়ে গেছিলো। তারপরে আমরা বাড়ি রিটার্ন আসি আর কেকগুলো বানাই, কারণ নেক্সট ডে কিন্তু টিচারদের কাজ শুরু হয়ে যাবে নেক্সট ডে থেকে। আর যেহেতু আমি রান্না বান্না কিছুই করতে পারিনি, পুরো দিনই আমার ওদিকেই চলে গেছে, সকাল রাত। তো হাজব্যান্ড কী করেছে, বিরিয়ানি নিয়ে এসেছে। আমরা বাড়ি ফিরতে ফিরতে কিন্তু আমরা সাড়ে বারোটার দিকে ডক্টরের ওখান থেকে বাড়ি আসি, তো হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে আসে, তো সেটাই কিন্তু আমি সবাইকে দিয়ে দিই খাওয়ার জন্য। তো এই ছিল আজকের ব্লগ। আর জানি না মানে মেয়ের কি অবস্থা, তোমরা তো বুঝতেই পারছো আমি চেন্নাইয়ে নিয়ে গেছি এরপরে, কারণ এই ডাক্তারটাও আমার বেশ সুবিধার মনে হলো না, কারণ তিনি আবার আমাকে এক মাসের ওয়েট করতে বললো, নেক্সট মাসে তখন তিনি আসবেন, তখন আমার মেয়ের কি করা হবে সেটা আমাকে জানাবে। আপাতত একটা নর্মাল ওষুধ দিয়েছিল, তো আমি এটা কিছুতেই মানতে রাজি ছিলাম না।
তুমি আসো স্নান করে, আমি বাবুকে আগে দিয়ে নিই। নে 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 খা।